হ্যালো স্টুডেন্টস, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, শুভকামনা। তোমাদের এই নতুন বছর অনেক ভালো যাক, তোমরা সাকসেস হও লাইফে, এই কামনা করি। তো এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা এই হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে জানবো। দেখো, বিশ্বের প্রথম তোমার এই নিউ ইয়ার ফেস্টিভ্যালটা শুরু হয়েছিল তোমার ব্যাবিলনে মোটামুটি 4000 বছর আগে, যেটা মেসোপটেমিয়ার একটা প্রসপেরাস সিটি হচ্ছে ব্যাবিলন। মেসোপটেমিয়া, যেটা আজকের নামে আমরা চিনি ইরাক। তো ইরাকের ব্যাবিলনে কিন্তু প্রথম নিউ ইয়ার ফেস্টিভ্যাল স্টার্ট হয়েছিল মোটামুটি 4000 বছর আগে। তারপরে গ্রেগরিয়ান ক্যালেন্ডার আসলো। গ্রেগরিয়ান ক্যালেন্ডার ওয়ার্ল্ডে ওয়াইডলি তোমার ইউজড একটা ক্যালেন্ডার, যেটা 1582 সালে স্টার্ট হয়েছে। এবং এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসারে 1 জানুয়ারি কিন্তু নতুন বছরের প্রথম দিন। তো এই দিনটাকেই বিশ্বের অনেক দেশে নতুন বছর হিসাবে, নতুন বছরের প্রথম দিন হিসাবে পালন করা হয়, যেটা আমরা একে অপরকে উইশ করে থাকি হ্যাপি নিউ ইয়ার বলে, নতুন বছরের শুভেচ্ছা দিয়ে থাকি। তো এই যে নতুন বছরের শুভেচ্ছা হ্যাপি নিউ ইয়ার, এটা একটা সিম্বলিক একটা শব্দ, যেটা তোমার আমরা বলে থাকি, কেউ কাউকে উইশ করে থাকি যে তোমার জীবন শান্তি সুখে ভরা হোক, ভালো কাটুক, সাকসেস পাও। তো এই সিম্বলিক অর্থেই কিন্তু এই হ্যাপি নিউ ইয়ার ফেস্টিভ্যালগুলো নানা রকম নানা দেশে তোমাদের বিভিন্ন রকম কালচার নিয়ে এই ফেস্টিভ্যালটা উদযাপন করা হয়ে থাকে। তো দেখো, এটা একটা মানে একটা সিম্বলিক অর্থ এটাই। যেমন স্টুডেন্ট হিসাবে এইভাবে স্টুডেন্টদের দেখা উচিত যে 2024 সালটা যেভাবে পাস ফেলিওরের দিক দিয়ে গেছে, কেউ হয়তো এক্সাম কোয়ালিফাই করতে পেরেছো বা কেউ পারোনি, বা কারো হয়তো ফাইনাল সিলেকশানে ইন্টারভিউ দেওয়ার পরেও হয়তো হয়নি, এরকম কন্ডিশন হবে, বা কেউ হয়তো এখনও দেখা গেলো প্রথম রাউন্ডেই কোয়ালিফাই করোনি, পড়ছো, কোথায় ভুলভ্রান্তি হয়েছে সেগুলো তোমাকে রেকটিফাই করতে হবে, বা ইন্টারভিউয়ে কোনগুলো ভুল হচ্ছে সেগুলো শুধরাতে হবে, কোন জায়গায় কোন সাবজেক্টে এক্স্যাক্টলি তোমার problem, weak point, strong point, সবগুলো তোমাকে নিজেকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস করার পরে তোমাকে 2025 সালে তোমাকে নিজে নিজে একটা সংকল্প রাখতে হবে যে হ্যাঁ, এই বছরে যেসব মিসলেনিয়াস WBCS ক্লার্কে যে তোমার শর্ট নোটিফিকেশান দিয়েছে, সেগুলো যখন ফাইনাল নোটিফিকেশান দেবে, তো এর জন্য ভালো করে আমাকে প্রিপারেশান নিতে হবে। তো প্রিপারেশান নিতে গেলে যে যে করা তোমার দরকার, যেগুলো করোনি সেগুলো তোমাকে বাই হুক অ্যান্ড ক্রুক তোমাকে করতেই হবে, এরকম মনে মনে একটা ডিটারমিনেশান রাখতে হবে। তো এই সিম্বলিক অর্থে তুমি তোমার নতুন বছরটা স্টার্ট করলে, নতুন রুটিন বানালে যে এইভাবে আমি সকালে এত পড়বো বা রাত্রিবেলা এতটা পড়বো, তো এরকম একটা নিজের ভিতরে একটা দৃঢ় সংকল্প রাখতে হবে এবং নিজেকে একটা টার্গেট দিতে হবে যে এই বছর আমাকে যেভাবেই হোক ফাইনাল সিলেকশন আসতে হবে এর জন্য যে মেহনতগুলো লাগবে আমার দিক দিয়ে আমি 100% দেবো, তারপরে হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আমার যে মানে মেহনত, আমার যে এফোর্ট, সেখানে আমি কিন্তু কমতি রাখবো না। এররগুলো ফাইন্ড আউট করে ভালো করে প্রিপারেশন নিয়ে আমি এক্সাম দেবো, তারপরে কি হয় না হয় সেটা পরে দেখা যাবে। এইরকম মেন্টালি প্রিপারেশন নিয়েই কিন্তু তোমাকে এক্সাম নতুন বছর থেকে আবার স্টার্ট করতে হবে। দেখবে তোমার এক্সাম অবশ্যই ভালো হবে এবং সাকসেস পাবে, এবং ডিসিপ্লিন মেনটেন করে পড়াশোনা করবে, অবশ্যই দেখবে সাকসেস পাবে। তো এই উদ্দেশ্যে কি তুমি সিম্বলিক অর্থে নিজেকে একটা তুমি ডাইরেকশান দিলে। তো এইভাবেই আমরা একে অপরকে বলে থাকি, শুভেচ্ছা দিয়ে থাকি যে তোমাদের নতুন বছরের শুভেচ্ছা রইল, তোমাদের জীবন ভালো যাক, তোমরা ভালো থাকো, সাকসেস পাও, জীবনে শান্তি আসুক। তো এইরকম একটা নতুন সংকল্প নিয়েই কিন্তু নতুন বছরের স্টার্টিংটা যেন তোমাদের হয়, এরকম উদ্দেশ্য একটা সিম্বলিক অর্থেই কিন্তু এই ফেস্টিভ্যালটা তোমার পালন করা হয় বিশ্বের নানা রকম দেশে। তো আমাদের ভারতবর্ষে দুরকম ক্যালেন্ডারই ইউজ করা হয়, গ্রেগরিয়ান ক্যালেন্ডারটাও ইউজ করা হয় এবং the national calendar of India, যেটা আমাকে শাখা ক্যালেন্ডার বলি, সেটাও কিন্তু ইউজ করা হয়। তো এই নববর্ষ যেটা হ্যাপি নিউ ইয়ার্স যেটা আমরা বলছি ইংরেজি সাল হিসাবে জানুয়ারি মাসের প্রথম দিনটাই আমরা মানে সব জায়গায় প্রায় আমরা উইশ করে থাকি, সবাইকে বলি। তো এটা একটা এই উদ্দেশ্য। তো স্টুডেন্টদের আমি বলবো যে তোমাদের মনে মনে একটা মানে খুব বড় ধরনের একটা ডিটারমিনেশন রাখতে হবে যে যেভাবেই হোক আমি এই বছরে যে ভুলগুলো আগে করতাম সেগুলো আর করবো না, ভুলগুলো রেকটিফাই করে আমি এক্সাম দেবো। হ্যাঁ, অ্যাটলিস্ট মেহনত করে যতটা এফোর্ট লাগবে যে এক্সামের জন্য যে প্রিপারেশান নিচ্ছ কমতি রাখবো না, যে এক্সামে যেরকম ডিমান্ড আছে সেই এক্সাম অনুসারে সেভাবে প্রিপারেশান নিয়ে আমি এক্সামটা দেবো। তারপরে ফাইনাল রেজাল্ট কী হবে না হবে সেটা পরের ব্যাপার, কারণ ফাইনাল সিলেকশানে ইন্টারভিউয়ের হাতটা আমাদের নিজের হাতে থাকে না। আমি প্রায় 5-6টা ইন্টারভিউ দেওয়ার পরে চাকরি পেয়েছি। তো এরকম অনেকের জীবনে হয়ে যায়, ব্যাক এন্ডে নানা রকম প্রবলেম থাকার জন্য অনেক সময় ইন্টারভিউ পারফরমেন্স ভালো হয় না এক্সাম দেওয়ার পরেও। তো ওগুলো তোমাকে রেকটিফাই করে তোমাকে ইন্টারভিউয়ে যেতে হবে। তো ইন্টারভিউ বোর্ডটাও খুব ভাইটাল, ভালো করে প্রিপারেশন নিয়ে ইন্টারভিউ দিলে অবশ্যই সাকসেস পাওয়া যাবে। তো মাথায় রাখবে যে অ্যাটলিস্ট আমি যে টায়ার 1, টায়ার 2, তারপর টায়ার 3-তে অনেক দেখলে 3 টায়ার এক্সাম হয়। তো প্রিলিমিনারি মেন এই যে এক্সামগুলো হবে, এই এক্সামে কখনো ডিসকোয়ালিফাই করা যাবে না। ইন্টারভিউটা যেহেতু 1:3 রেশিওতে দেখা হয় ম্যাক্সিমাম ইন্টারভিউয়ে, তো সেখানে একটা চাকরির জন্য দুটো তো এমনিতেই কেউ না কেউ মানে ক্যান্সেল হয়ে যাবে। তো ওখানে একটা ম্যাটার করে যে ভালো ইন্টারভিউ দেবে, যার নাম্বার ভালো থাকবে আর সেই ফাইনাল সিলেকশন আসবে। কিন্তু অ্যাটলিস্ট তোমার প্রিলিমিনারি মেন এই এক্সামগুলো ডিসকোয়ালিফাই হলে কিন্তু ইন্টারভিউ পৌঁছাতে গেলে অনেক টাইম লেগে যাবে। তো এই বছরে ভালো করে সবাই তোমরা প্ল্যান করবে মনে মনে যে আমি ডিসিপ্লিন মেনটেন করে অনেস্টলি পড়াশোনা করবো, যেগুলো ভুল করে সেগুলো করবো না। তারপরে তোমার এক্সাম অনুসারে সেরকম প্রিপারেশন নিয়ে এক্সাম দাও, তাহলে দেখবে সাকসেস পাবে। আর যেহেতু অনেকগুলো মানে নোটিফিকেশান 2025-এ তোমরা পাবে, অনেকগুলো শর্ট নোটিফিকেশান পেয়ে গেছো, তো সেরকম টার্গেট রেখে তোমরা পড়াশোনা করো, তোমাদের দেখবা তোমরা দেখবে সাকসেস পাবে। আর তোমাদেরকে সবাইকেই জানাই, তোমাদের নতুন বছরের তোমাদের দিনগুলো ভালো কাটুক, তোমাদের জীবনে সাকসেস আসুক। তোমাদের মানে সাকসেসটা সবথেকে বড় জিনিস, কারণ এখানে তুমি সাকসেস পেলে তোমার ফ্যামিলি ভালো থাকবে, তুমি ভালো থাকবে। হ্যাঁ, তো তুমি ভালো ভালো থাকা মানেই আলটিমেট দেখা গেলো তুমি সবাইকে মোটামুটি মেনটেন করতে পারছো। তো সেই দিয়ে তুমি মেনটেন করে পড়াশোনা করো। আর সবথেকে ফ্যামিলি তোমাদের কষ্ট করে পড়াশোনা করাচ্ছে, তো এন্ড অফ the day যদি লাইফে কিছু একটা না হয় সেটা একটা বড় ধরনের, তুমি নিজেও ভালো থাকতে পারবে না, ফ্যামিলির লোকও অনেকটা আফসোস করবে। তো সেসব মাথায় রেখে যে নেগেটিভ পয়েন্টগুলো মাথায় রাখো, যে যদি আমি ডিসকোয়ালিফাই হয়ে যাই বা চাকরি না পাই তাহলে আমার তো কেউ ব্যাকআপ নেই, তাহলে তখন আমাকে কী করবো, তখন অনেক কিছু প্রবলেম হবে লাইফে, কিছু করার থাকবে না। তো এইসব ব্যাপারগুলো মাথায় একটু ডাইরেকশান দেবে, তাহলে ভয়ে ভয়ে অনেক সময় কী হয় তুমি পড়তে বসবে। তো যেহেতু তোমার কোনো রাস্তা নেই তখন তুমি যেভাবেই হোক পড়বে, এফোর্টটা দেবে, ম্যাক্সিমাম টাইম দেবে। তো ম্যাক্সিমাম টাইম দিলেই কিন্তু রেজাল্ট তুমি পাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ডিটারমিনেশন নিয়ে তোমরা পড়াশোনা করো, লক্ষ্য রেখে পড়াশোনা করো। এরকম একটা সিম্বলিক অর্থেই তুমি নিউ ইয়ার্স যে হ্যাপি নিউ ইয়ার্সের যে উদযাপন সেটা করো, আশা রাখছি তোমরা সাকসেস পাবে। তো thank you so much, সবাই ভালো থেকো, thank you.